রাউজানের পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার প্রতিষ্ঠাতা উস্তাদুল উলামা শাহ সুফি কারি সৈয়দ আব্দুর রহিম রহমতুল্লাহর বার্ষিক উরুস শরীফ ৬৯ পাড়া উরুস পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় বুধবার দিনব্যাপী নানা আয়োজনের মাধ্যমে মাজার শরীফ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
ঐতিহ্যবাহী রহিমিয়া দরবার শরীফের আজকের আজিমুশান খতমে মজমা সালাত রসুল সূরা নাম দাওয়াত এবং অন্যান্য দাওয়াতের আজিমুশান আজকের মাহফিলের কাছে এবং দূরে দেশে এবং বিদেশে সকলকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান পূর্ব গুজরাট মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা আমার আব্বা হুজুর হযরত মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ উদযাপন উপলক্ষে আজকে যারা উপস্থিত হয়েছেন আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আমাদের মিডিয়া ব্যক্তিরা যারা উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। এই দরবারের জীবনী হচ্ছে আজীবন তিনি দ্বীনের খেদমত করেছেন। বিশেষ করে ওনার জীবনের প্রথমে 1930 সালে কুতুবুল হামিদিয়া মাদ্রাসার মুহাদ্দিস হিসেবে উনি শিক্ষকতা করে 1948 পূর্ব গুজরাট মোহাম্মদ সিনিয়র মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এরপর হতে উনি আজীবন দ্বীনের ইসলামের খেদমত করেছেন এবং 69 পাড়াস্থ এই মাজারে শরীফের মধ্যে উনি শায়িত রয়েছেন। পার্শ্ববর্তী খানাকা শরীফ এবং একটি হেফজখানা নুরানি প্রতিষ্ঠান ওনার নামে প্রতিষ্ঠিত হচ্ছে।
এতে অতিথি ছিলেন জামিয়া আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরতুল হাজ মাওলানা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী, পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু মুস্তাক আল কাদেরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পীরে তরিকত আল্লামা হাফেজ শাহ আলম নয়মি নকশবন্দি। প্রধান বক্তা ছিলেন আল্লামা সালেকুর রহমান আল কাদেরী। বক্তব্য রাখেন মাওলানা মফিজুল হক আল কাদেরী, অধ্যক্ষ হাফেজ আবু জাফর সিদ্দিকী, অধ্যক্ষ আবু তাহের আল কাদেরী, অধ্যক্ষ আবু তৈয়ব চৌধুরী, অধ্যক্ষ ইলিয়াস নুরি, অধ্যক্ষ হাশেম রশিদ, মাওলানা শওকত রেজভী, শাহজাদা আবু মুসা সিদ্দিকী।
আপনাকে তাকওয়া পরহেজগারি দেখেন, আপনার অন্তর্দৃষ্টি করবেন, খুলে যাবে। আপনার কাছে আল্লাহ পাক আপনাকে দানীয় জ্ঞান দান করবেন, ইলমে গায়েব দান করবেন, ইলমে লাদুনি দান করবেন, ইলমে আতাই দান করবেন, খোদা প্রদত্ত জ্ঞান দান করবেন।
মাওলানা সালামত রেজা কাদেরীর সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য দেন শাহজাদা মুফতি জিল্লুর রহমান হাবিবি। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা নজরুল ইসলাম আল কাদেরী, মাওলানা জাফর আহমেদ মানিকি, মাওলানা মাহবুবুল আলম, মাওলানা হাবিবুর রহমান আনসারি, মাওলানা মিজানুর রহমান হুসাইনি, মুফতি আলিউর রহমান, সৈয়দ মোহাম্মদ ফুরকান, মাওলানা শওকত হুসাইন, শামসুল আলম নুরি, সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ, মাওলানা কায়েদ আজম সহ আরও অনেকে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.